নমস্কার, কেমন আছেন সবাই? Priyanka লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল 8টা 10 মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা জুড়ে আপনারা আমার পাশে থাকবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের বাপের বাড়িতে দ্বিতীয় দিন, আর এই সকাল সকাল বলতে এই এখন স্নান করে উঠলাম। এবারে মায়ের ঠাকুর ঘরে একটু পুজোটা দিয়ে নেব, যেহেতু মা কাজ করছে আর মা একটু রেশন ধরতে যাবে, সেই জন্য ভাবলাম আমি যখন তাড়াতাড়ি স্নান করেছি পুজোটাই সেরে নিই। আর মা তো সব কাজ করে রেখেছে, মা এখন ভাত বসাচ্ছে আর আমি ততক্ষণে পুজোটা সারতে যাই। চলুন আপনাদের সঙ্গেও সব কিছু শেয়ার করব। বাড়িতে যেভাবে কখন কি করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি, এখানেও এসেছি সব কিছু শেয়ার করব। চলুন তাহলে সাথে থাকুন। এখন চলে এসেছি তুলসী মঞ্চ পরিষ্কার করতে। আর এটা দেখুন পুরো গাছপালায় ঢেকে গিয়েছে, মানে উপরে তুরুল গাছ হয়েছিল আর নিচে ওই ঘাস ভরে গিয়েছে, কিন্তু এখন তো আর পরিষ্কার করা যাবে না। এখন যত ঘাস পাতা থাকবে কাদাটা একটু কম হবে, সেই জন্য ওইদিকে আর পরিষ্কার করা হয় না। কিন্তু যখন শুকনো সময় হয়, মানে গরমের সময়, তখন কিন্তু এদিকে এসব কোনো নোংরা আবর্জনা বা ঘাস কিছুই থাকে না। তখন কিন্তু এইসব গাছপালা কিছুই থাকে না, মা গোবর দিয়ে সব সমান করে রেখে দেয়। গরমের সময় যখন লক্ষ্মীনারায়ণ পূজা হয় তখন কিন্তু এই পুরো উঠান খামার জুড়ে প্যান্ডেল করা থাকে। তখন কিন্তু এক জায়গায় একটা ঘাসও আপনি দেখতে পাবেন না। তখন এইসব গাছপালা তুলে দিয়ে সব দিকের মাটি সমান করে পিটিয়ে গোবর দিয়ে লেপা থাকে। তখন উঠানটা এত বড় হয় যে ঝাড় দিতে গেলেই কোমর ব্যথা করে। তুলসী মঞ্চে জল দিয়ে এখন চলে এসেছি গাছে ফুল তুলতে। আমাদের এই দিকটা ফুল গাছের কোনো অভাব নেই, এখানে প্রত্যেকের বাড়ি প্রচুর ফুল গাছ রয়েছে, কেউ কারোর বাড়িতে চুরি করতে যায় না। আমাদের ওদিকে যেমন দেখি ভোর হলেই ফুল চুরি করা শুরু হয়ে যায়, এখানকার ফুল গাছে সারা দিন ফুল থাকে, কেউ না বলে কারোর গাছ থেকে ফুল তোলে না। আর আমাদের ওদিকে নিজের যত ফুল গাছ থাকুক না কেন অন্যের গাছ থেকে ফুল অবশ্যই চুরি তাদের করতেই হবে। চুরি না করলে হয়তো তাদের ভগবানের ভোগ দিতে পারে না, এটাই হয়তো হতে পারে। আমাদের ঠাকুর ঘরটা এখনও বাইরে করা হয়নি, সেই জন্য ঘরের একটা কোণে এইভাবে মা ঠাকুর রেখে দেয়। কারণ এই ঘর হয়েছে 4-5 মাস হচ্ছে, সেই জন্য আর ওদিকে ঠাকুর ঘরটাও করতে পারেনি। মা সব সময় বলতো ঘরের মধ্যে ঠাকুর ঘর রাখবো না, বাইরে আলাদা জায়গায় একটা মন্দির করব। সেই জন্য ঘরের মধ্যে আর সিংহাসনও একটা নিয়ে আসেনি এখনও। বললো ঠাকুর ঘর যখন করব তাহলে বেকার এখন সিংহাসন এনে লাভ নেই। আর একাই ইনকাম করে তো সব কিছু তাড়াতাড়ি করা যায় না, একটু সময় লাগে। মা ভাত বসিয়ে দিয়ে রেশন ধরতে চলে গিয়েছে, আপনাদেরকে তো একটু আগেই বললাম।
এদিকে আমার ঠাকুর পুজোও দেওয়া হয়ে গিয়েছে, দেখছি ভাতটা হয়ে গিয়েছে, মা এখনও আসেনি, তাই ভাতের ফ্যানটা একটু উপর দিয়ে নিলাম। এইটা মায়ের রান্নাঘর, এখানে কাঠের জালে রান্না করে। আসলে গ্রামের দিকে তো কাঠ পাতা প্রচুর, এরা গ্যাস জ্বালাবে কিসের জন্যে বলুন, কিন্তু তবুও গ্যাস তোলা রয়েছে, সব কিছু রয়েছে, তখন দরকার বিশেষে জ্বালানো হয়। আর গ্যাসে হলে তো ধীরে ধীরে রান্না হয়, এদের সেই তো ধৈর্য শক্তিটা নেই, কারণ এরা মাঠে ঘাটে কাজ করে, দৌড়িয়ে এসে কাঠের জালে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিল। আর কাঠের জালের আগুনটা কিন্তু জ্বলে সুন্দর, খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, আর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বিকালে কাজের উদ্দেশ্যে আবার মাঠে বেরিয়ে পড়ে। মা সকালে কিছুটা মাশরুম তুলে এনেছে আর কিছুটা শাপলা তুলে এনেছে। শাপলা আজকের ভাজা হবে, মাশরুম আর আলু দিয়ে ভাজা হবে, কিন্তু ঝোলের জন্য মাছ তো নেই, তাই মা এখন বসেছে ছিপ দিয়ে মাছ ধরতে। কিছুতেই মাছ উঠছে না। গতকালকেরে একটা মাছ মায়ের বড়শি কেটে নিয়ে চলে গিয়েছিল, সেখান থেকে আর কোনো মাছ ছিপে উঠছে না। আঠা দিয়ে ফেলছে, মাছ উঠছে না বলে এখন ফুল দিয়ে ফেলার চেষ্টা করছে মা, দেখা যাক কি হয়। আসলে মাছগুলো ভয় পেয়ে গিয়েছে, একটা মাছ ছেড়ে গিয়েছে তো, তারপর থেকে আর কেউ ছিপে মুখ দিতে আসছে না। তবে ফুল দিতেই একটা মাছ সঙ্গে সঙ্গেই উঠে এসেছে, একটা মাঝারি ধরনের তেলাপিয়া মাছ। এর আগে কিছু ছোট ছোট মাছ হয়েছে, এটা দিয়েই হয়ে যাবে, আর বেশি ধরতে হবে না। আজকের সকাল থেকে আকাশটা মেঘলা, বৃষ্টিও আসতে পারে খুব তাড়াতাড়ি। আকাশটা কালো মেঘে চারিদিকে ছেয়ে গিয়েছে। আর আমাদের গ্রামের দিকের প্রকৃতিটা দেখুন কি সুন্দর, সেই চাষের জমি, দূরের গাছপালা, সেই মেঠো রাস্তা, কি অপূর্ব লাগে তাই না? বৃষ্টির সময় এই মেঠো রাস্তাগুলোতে আগে প্রচুর পরিমাণে কাদা হতো, এখন ঘাস হওয়ার ফলে এই রাস্তাগুলোতে আর কাদা তেমন হয় না। তবে সব দিকটাই সবুজ, রাস্তাও সবুজ, মাঠও সবুজ, চারিদিকে শুধু সবুজে সবুজ। চলুন তাহলে আজকের ভ্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভ্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।